দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। ১৭ সেপ্টেম্বর ২০২৪ আজ মঙ্গলবার। হাট বসে দুই দিন, মঙ্গলবার এবং শনিবার। রয়েছি কিন্তু দর্শক আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি যেখানটায় বেচা কিনা হচ্ছে এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু দেখছি আমরা কিছু কোয়ালিটি ফুল দর্শক বাচ্চা আছে। দর্শক শুরুতেই কিন্তু কিছু কালেকশন হয়েছে যেগুলো আমাদের রহিম কাকার সহযোগিতা কিন্তু কেনাকাটা হচ্ছে। কাকা যাচ্ছে কোথায় এগুলা?
এগুলো যাবে সব হলো মেহেরপুর।
মেহেরপুর। কয়টা হলে দিক? ৪ পিস হয়েছে। এটা কেমন দামে কিনলেন মোটামুটি?
এটা হয়েছে ৭৯।
৭৯। তো এটা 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 লালটা, এটা তো দেশি না সাইওয়াল? এটা
এটা সাইওয়াল ধরা যায়, দেশিও ধরা যায়।
দেশি সাইওয়াল, নাভি তো হালকা, ৭২ তাই না? আর এটা কত কিনলেন?
এটা কেনা হয়েছে 2 কম ৭৪।
২ কম ৭০। আর ওই পাশে সাইওয়াল আর একটা মনে হয়। দর্শক শাহিওয়াল ইয়া মিলেই কিন্তু কিনতেছে। এটা কিন্তু দেশি হবে দর্শক।
কেনা হয়েছে ৬৫।
৬৫। শাহিওয়াল দেশি কিন্তু মিক্সড দশ হবে। আর দাম বলছেন দুই একটার?
হ্যাঁ, অনেকগুলো দাম করছি।
অনেকগুলোই দাম দিলেন।
এই যে এটাও দাম করছি, ৪০ ভাঙতে বলছি।
৪০ ভাঙে। দর্শক এটি কিন্তু দাম দিয়েছে অলরেডি ৪০ ভাঙে।
ওই যে ওইটা দাম বলছি,
আর এই পাশে যেটা আছে এটা একটু স্কিন প্রবলেম দর্শক, ল্যাম্পি হয়েছিল ছোটোবেলায়,
কম বলছি, ৪০ ভাঙতে বলছি।
এটাও ৪০ ভাঙে। কেমন কেমন চাই?
লাম্পি হয়েছে দোষ আছে। এটা দাম চাই ওরা ৫৫।
৫৫। শরীরে লাম্পির দাগের কারণে দামটা কম দিচ্ছে। আপনার কাছে তো যোগাযোগ করলে হেল্প পাওয়া যাবে কাকা, তাই না?
হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা বলেন তো আপনার।
0177 310 3242।
0177 310 3242, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
দর্শক আমরা কিন্তু দেখবো আরও কিছু ছোটো বড় মিলিয়ে ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমরা এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখি। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আজ
বেচা কিনা কেমন ভাই আজকে?
বেচা কিনা আজ খুব একটা ভালো নয়,
কেমন মনে হচ্ছে আগের হাটগুলোর তুলনায়?
আগের হাটের চেয়ে না ভালো।
আগের হাটের তুলনায় একটু ঊর্ধ্বগতি তাই না? কয়টা কালেকশন আপনাদের? একটাই?
একটাই
দর্শক এটি ছিল কিন্তু ভাইয়ের হাতে। এটা কিন্তু বয়স ৬ মাস করে আসবে দর্শক। কেমন চাও ভাই এটা?
চাওয়া ৬৫,
৬৫। আর বলে কেমন কাস্টমার?
৫৫, ৫৭,
৫৬ পর্যন্ত কাস্টমার আছে। কেমন হলে দেওয়া যায় মোটামুটি?
৫৭, ৫৮।
৫৭-৫৮-র ভিতরে কিন্তু বেচা কেনার মাপ দর্শক আজকের বাজারে। ৬ মাস তো হবে ভাই বয়স না? ৬ মাস বয়সে কিন্তু সাড়া পাচ্ছে এটি। চাচা ভালো আছেন? কেমন চাইছেন বা দাম এটার?
62 চাচ্ছেন। 7 মাস না 6 মাস বয়স হবে এটা? 5 থেকে 6 মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ক্রসের বাচ্চা। কেমন বলে আজকের বাজারে? 55-56 পর্যন্ত পার্টি আছে। দেওয়া যায় কেমন হলে বাচ্চাটা? 61, 62, 60-এর উপর না 60 ভাঙ্গে? 57-58-র ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। এটি 5 থেকে 6 মাস বয়স হবে। চাচা এটা কেমন দাম চাওয়া আপনার?
আমার দাম 55।
মাত্র কিন্তু 55 চাওয়া দর্শক, 5 মাস প্লাস বয়স এগুলি। কেমন দাম দিচ্ছে আজকে কাস্টমার? কাস্টমার কেমন বলে কাকা?
9,000 পর্যন্ত দাম
9,000। আর আপনি কি সমান
উপর দিতে হয়।
উপর চাইছেন? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা কিন্তু এখানে একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখছি, ফ্রিজিয়ান কিন্তু পার্সেন্ট বেশ ভালো, কিন্তু মালিক নাই দর্শক বাচ্চাটার। ফ্রিজিয়ান সাইডে মিক্স, নাভি কিন্তু ঝোলানো আছে। দর্শক মোটামুটি কিন্তু দেখছেন কালোর সঙ্গে কিন্তু মোটামুটি ভালো আছে। চাচা ভালো আছেন? এটা আপনার?
কত ভাই এটা? কত দিবে নাই কত?
দর্শক 75 কিন্তু চা দাম, মোটামুটি ক্রোসের বাচ্চা হবে দর্শক। এই চাচা কত চাই শেষে?
দাম চাই যা তুই 75 কইলাম, 62 63 কইলাম।
75, 63 পড়ছেন। আমরা কিন্তু এই চাচার হাতে একটা দেখছি দর্শক। বড় ভাই ভালো আছেন? কেমন চা ভাই এটা?
68 ভাই,
68। বলে কেমন মোটামুটি?
দাম 60 ভাঙতে বলে,
60 ভাঙে দাম দিচ্ছে। বাচ্চা কিন্তু ভালো দর্শক পার্সেন্টের দিক দিয়ে, তবে শরীরে একটু কিন্তু ল্যাম্পির দাগ হয়েছে, স্কিনে একটু সমস্যা। বেচা কিনা আসা কেমন ভাই এটা মোটামুটি?
60 হলে বেচতাম ভাই।
60 হলে কিন্তু বেচা কিনা করা যাবে। বাচ্চা পার্সেন্টের দিক দিয়ে ভালো দর্শক, কিন্তু এই যে স্কিনে একটু সমস্যা। দর্শক আমদানি তো দেখতেই পাচ্ছেন। আমরা একটু চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চাইছেন বা দাম এটা?
দাম চাচ্ছি 76।
76 চাওয়া। বলে কেমন কাস্টমার মোটামুটি?
70 ভাঙবে কয় বা কেউ 70 কয়।
70 ভাঙে কাস্টমার আছে। বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো দর্শক, আর লম্বা ছড়াই বেশ ভালো কিন্তু। বেশি কি ছোটই আছে কাকা?
হ্যাঁ,
বাস জ্বালা আছে না? বেচা কিনা আসা কেমন আজকে?
সারা 2-3 হাজার হলে বেচামো।
2 আর 3 হাজার 70 উপরে।
কম দেবো 76-এ।
আচ্ছা 70 2-3 হাজার উপরে চাই কিন্তু। আর 70 কম দেবেন? কত কম?
3,000 কম দিবে।
3,000 কম। আচ্ছা আচ্ছা। দর্শক এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর আমদানি আছে।
একটা কিন্তু পার্সেন্টের বাচ্চা দেখি দর্শক আমরা, বয়সে কিন্তু পাতলা, শুকনো, মাংস কিন্তু শরীরে একবার নাই বললেই চলে। ভাই ভালো আছেন? বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো দর্শক, সম্ভবত দুধ একটু কম পাইছিল। কেমন চাইছেন ভাই দাম?
55 চাই।
55। আর বলে কেমন কাস্টমার?
50 দাম করে, 50 ভাঙ্গে তো।
50, 50 ভাঙে। কি কাকা দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, 50 ভাঙতে বললাম, 3000 কম।
50 ভাঙে কত আপনার? 3000 কম। ভাই আসে কি 50-এর উপর না? 50-এর উপর যাইতে হবে দর্শক। বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো দর্শক, কিন্তু দুধ সম্ভবত একটু কম পাইছে, একটু দুর্বল দুর্বল শরীর লাগে, কিন্তু গঠনে বেশ ভালো। পায়ের পরগুলো কিন্তু মোটা আছে। 3 মাস বয়সের বাচ্চা হবে এটি। আমরা কিন্তু শাহিওয়াল দেখছি দর্শক এখানে। ভাই শাহিওয়াল হাটি কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই, পূজা কি চলেছে নাকি? জোড়া কেমন ভাই এই দুটা?
চা দাম 45 ভাই।
1,45,000 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমার আজকে?
35 পর্যন্ত ভাই।
35 বলছে, এত কম। 32, 33। আশা কেমন বেচা কেনার দর্শক? মোটামুটি কিন্তু শুনলেন, চমৎকার বাচ্চা দুটি শাহিওয়াল, 6 মাস করে কিন্তু বয়স আসবে। এখানে একটা দেখছি পার্সেন্ট বেশ ভালো, মোটামুটি একটু ইন্ডিয়ান ইন্ডিয়ান মনে হয়, কিন্তু দেশি গরু এগুলা। ভালো আছেন?
এটা হলো গির বাচ্চা, গির।
কেমন দাম ভাই চাইছেন এটা?
চাচ্ছি ভাই 76।
মাত্র কিন্তু 76 শ। কাস্টমার কত বলে ভাই?
65 ভাঙি, 65 66।
65 ভাঙে, 65 66। আশা কেমন বেচা কিনা?
বেচা কিনা আমাদের 68 পর্যন্ত।
68 পর্যন্ত, 70 একটু ভাঙে। তারপর 70 কিন্তু অল্প সাথে ভাঙে বেচা কিনা করতে চায়। বাচ্চার বয়স কিন্তু পাতলা দর্শক, বা বেঁচে কিন্তু এখনো জ্বালা আছে, আর পার্সেন্টে কিন্তু বেশ ভালো। সব মিলিয়ে কিন্তু শুনলেন ক্রস এবং শাহিওয়াল জাতের বাচ্চাগুলি বিশেষ করে আফতাবগঞ্জের হাট থেকে কেমন দামে বেচা কিনা হচ্ছে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।